জয় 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 শনিদেব।
চন্দ্রসেন, তোমার শাস্তি হলো এই যে তোমাকে তোমার রাজ্যে সুরক্ষিত পৌঁছে দেওয়া হবে।
না!
আদেশ পালন হোক, আদেশ পালন হোক, আদেশ পালন হোক। যার কাছে শক্তি থাকে, পৌরুষ থাকে, তার উপর পৃথিবীর কোনো খারাপ নজর লাগে না। গোটা পৃথিবী তাকে ভয় পায় যে তার খারাপ নজর না ওদেরই ওপর এসে পড়ে। আমার সুখ আর আমার খুশি হলো এর মধ্যেই যে আমি সারা পৃথিবীতে রাজত্ব করব। যাকে বিক্রমাদিত্য স্বয়ং অভয়দান করেছে, কে তাকে মারার সাহস করতে পারে? বিক্রমাদিত্যের কোনো দেবদেবীর থেকেও নিজের পৌরুষের ওপর বেশি ভরসা আছে। পাখি, মনে হচ্ছে ওদিকে নিশ্চয়ই কোনো ঝিল অথবা নদী আছে।
একদিকে মহারাজ নিরুদ্দেশ, আর অন্যদিকে মহারানী জীবন আর মৃত্যুর মাঝে দাঁড়িয়ে আছেন, আর এদিকে প্রজাদের না জানি কি হয়েছে। আচার্য, আচার্য, কোনো উপায় তো নিশ্চয়ই আছে এই সংকট থেকে বেরোবার।
একটাই উপায় আছে, যে কোনো উপায়েই শনিদেবকে প্রসন্ন করতে হবে।
শনিদেবকে প্রসন্ন? কিন্তু কিভাবে আচার্য?
কিভাবে হবে সেটা তো আমি জানি না।
আচার্য, আপনি যে কোনো উপায় শনিদেবকে প্রসন্ন করার উপায় বার করুন। আমি আমি প্রজাদেরকে বোঝাবার চেষ্টা করছি।
বলুন আমাদের মহারাজ কোথায়?
শান্ত হন, শান্ত হন। ভগবানের দোহাই, আপনারা আমার কথাটা একটু শুনুন। আমাদের মহারাজ সম্পূর্ণ সুরক্ষিত।
আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে বলছেন, আপনি মিথ্যে বলছেন।
এরকম কিছুই হয়নি। আমি মহাকালে শপথ করে বলছি, মহারাজ সম্পূর্ণরূপে সুরক্ষিত। কিন্তু উনি কোথায় সেটা আমরা জানি না। আমাদের সৈনিকরা রাজ্যের প্রতিটি কোনায় কোনায় ওনার খোঁজ করছে, আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে খুব তাড়াতাড়ি ওনার সন্ধান পেয়ে যাব। আপনাদের কি মনে হয় যে দিগ্বিজয়ী সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সাথে কেউ লড়াই করে জিততে পারবে?
না, আমাদের মহারাজের মতন কোনো যোদ্ধা নেই।
কেউ কি ওনাকে হারাতে পারবে?
না, কেউ হারাতে পারবে না।
আমাদের মহারাজ শ্রেষ্ঠ রাজা, ওনার কেউ ক্ষতি করতে পারবে না।
তাহলে আপনারা কি করে ভেবে নিলেন যে মহারাজ কোন রকম বিপদে পড়তে পারেন, কেউ ওনার কোনো ক্ষতি করতে পারে?
না, আমাদের মহারাজ ঝড়ের গতি বদলে দিতে পারেন, শত্রুদের বিনাশ করতে পারেন।
হ্যাঁ, শত্রুদের বিনাশ করে দিতে পারে, শত্রুদের বিনাশ করে দিতে পারে।
তাহলে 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 যান আর মহারাজের জন্য প্রার্থনা করুন যে উনি যেন তাড়াতাড়ি ফিরে আসেন। যান।
চন্দ্রগুপ্ত মহারাজ বিক্রমাদিত্যের জয়! মহারাজ বিক্রমাদিত্যের জয়!
কিছু পেলেন আচার্য?
না কবিরাজ মহাশয়, কিচ্ছু পেলাম না। বেদ, শাস্ত্র, পুরাণ সব পড়েছি যাতে শনিদেব সম্পর্কে লেখা আছে, কিন্তু ওনার আরাধনা কিভাবে হবে সেই বিষয়ে কিছুই লেখা নেই।
এই নিন আচার্য, এই ভূর্জপত্রে কিছু বিশেষ কথা লেখা আছে শনিদেবের সম্পর্কে।
পেয়ে গেছি কবিরাজ মহাশয়, শনিদেবের বীজ মন্ত্র।
হুম,
এই দেখুন, এতে লেখা আছে এই বীজ মন্ত্র জপ করলে শনির প্রকোপের ক্ষতি সামান্য কমে যায়।
কিন্তু আচার্য, মহারাজ তো এখানে নেই, মন্ত্রজপ কে করবে?
মহারানী করবেন,
মহারানী? কিন্তু মহারানীর তো শনির দোষ নেই, ওনার এই জপ করে কি লাভ হবে?
লাভ হবে কবিরাজ মহাশয়। পত্নী পতির সুখ দুঃখের আর পাপ পুণ্যের বরাবরের ভাগীদার হয়ে থাকেন। দুজনের ভোগ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে থাকে। যদি পত্নী কোনো কর্ম করেন তবে তার ফল পতিকে ভোগ করতে হয়। এই জন্য যদি শনিদেবের বীজ মন্ত্র জপ মহারানী করেন তবে তার সুফল মহারাজ অবশ্যই পাবেন।
ওম শম শনিশ্চরায় নমঃ। বৈদ্যমশাই, মহারানীর শরীর এখন কেমন আছে?
কোনো পরিবর্তন হয়নি এখনো, শুধু শ্বাসটুকু চলছে, শরীরের মধ্যে যেন আত্মা নেই।
খানিকটা তো অনুমান করতে পারছেন যে ওনার জ্ঞান ঠিক কবে ফিরবে।
না আচার্য, ওনার মনের ওপর এত গভীর আঘাত লেগেছে যে হয়তো কখনো জ্ঞান ফিরবেই না।
মহারাজ, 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 মহারাজ কোথায়?
মহারানী,
আপনি শান্ত হন মহারানী,
মহারাজ কোথায়? বলুন আমাকে, আমার মহারাজ কোথায়?
মহারাজ কুশলেই আছেন মহারানী,
কি হয়েছে ওনার? উনি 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 এখানে নেই কেন?
উনি শীঘ্রই ফিরে আসবেন।
মহারাজ, ওই ঘোড়া আপনি দেখছেন না কেন? দেখুন ওই ঘোড়াটা। মহারাজ, মহারাজ, না, এটা হতে পারে না। মহারাজ আমাকে ছেড়ে যেতে পারেন না, এ হতে পারে না।
আপনি নিজেকে সামলান মহারানী। এই সংকটের সময় উজ্জয়িনী আর মহারাজের রক্ষার দায়িত্ব আপনার, আর আপনি যদি এভাবে ভেঙে পড়েন। মহারানী, আপনি নিজেকে সামলান, মহারাজ সুস্থভাবে ফিরে আসবেন।
বলুন আমাকে, কোথায় উনি? আমি নিজে ওনাকে আনতে যাব।
না না, আপনার কোথাও যাবার প্রয়োজন নেই। এই হল শনিদেবের বীজ মন্ত্র। আপনি এই মন্ত্র জপ করা শুরু করুন। এই মন্ত্রের প্রভাবে মহারাজ সমস্ত সংকট থেকে মুক্ত হয়ে অতি শীঘ্রই এখানে ফিরে আসবেন।
ওম শাম শনিশ্চরায় নমঃ।
হুররা! হুররা!
জল,
ও হো হো,
জল দিন,
আরে কে তুমি ভাই? এই মরুভূমিতে কি করে এসে পড়লে? এই পথে তো কেউ ভুল করেও আসে না ভাই।
জল, জল চাই।
ও, তেষ্টা পেয়েছে।
হ্যাঁ,
না ভাই,
আরো জল, আর একটু জল।
আমার কাছে আর তো জল নেই, যতটা জল আমার কাছে ছিল খাইয়ে দিয়েছি তোমায়। এসো।
গ্রাম, কোনো গ্রাম আছে আশেপাশে?
আছে তো, ওই টিলার পিছনে একটা ছোট্ট গ্রাম আছে, যদি পারো তো যাও ওখানে।
ভগবান তোমাকে রক্ষা করুন বিক্রমাদিত্য।
ওম শম শনিশ্চরায় নমঃ।
ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ।
ছাড়ো, ছাড়ো আমার কলসি, কলসি আমার ছাড়ো। এই পাগলের হাত থেকে আমাকে বাঁচাও। আরে
এই পাগল, আমার কলসি ছাড়।
পাগল, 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 পাগল।